বন্ধুরা, কি জানেন, আমার কাছে এমন অনেক ক্লায়েন্ট আসেন যারা সম্পর্কের মধ্যে একটা অদ্ভুত প্যাটার্নের মধ্যে আটকে থাকেন, টক্সিক রিলেশনশিপ প্যাটার্ন। জিনিসটা কিরম হয়, মনে করুন তারা অতীতে একটা সম্পর্কের মধ্যে ছিলেন, যে সম্পর্কটায় তারা চলতে চলতে একটা সময় হয়তো তিনি এবং তার এক সময়ের ভালোবাসার মানুষটি, তারা দুজনেই বুঝতে পারলেন যে সম্পর্কটা তাদের জন্য কাজ করছে না। তারা তখন একে অপরের থেকে বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত নিলেন এবং বিচ্ছিন্ন হয়ে গেলেন। এবার দুজনেই মুভ অন করে গেলেন। এবার এই ব্যক্তিটি তিনি যখন নতুন কোনো সম্পর্কে গেলেন, শুরুর দিকে বেশ কিছুদিন সম্পর্কটা কিন্তু খুব ভালোই ছিল। তারপরে অদ্ভুতভাবে তার আগের যে সম্পর্কের প্যাটার্ন ছিল, যে যে অশান্তিগুলো, যে যে অভিযোগগুলো, যে যে অসুবিধেগুলো অন্য রিলেশনশিপটার মধ্যে ছিল, ঠিক সেই জিনিসগুলো আবার এই সম্পর্কের মধ্যেও আসতে শুরু করলো এবং সম্পর্কটা টক্সিক হতে শুরু করলো। এটা কেন হয়? যদি এমন কোনো বন্ধু আমার এই ভিডিওটা শুনে থাকেন, আপনিও যদি এরকম প্যাটার্নের মধ্যে থাকেন যে যখনই কোনো সম্পর্কের মধ্যে যাচ্ছেন, সম্পর্কটা শুরুর কিছুদিন তো ভালো থাকছে, তারপর ধীরে ধীরে সেটা টক্সিক হয়ে যাচ্ছে, আপনি মনে করছেন হয়তো আপনার ভাগ্যে সুন্দর সুস্থ সম্পর্ক নেই, হয়তো সম্পর্কে থাকা আপনার একসময় ভালোবাসার মানুষটি আপনাকে যথেষ্ট দোষারোপ করেছে, বলেছে যে আপনি যোগ্যই নন একটা সুন্দর সম্পর্ক তৈরি করার। হয়তো আপনি মনে মনে ভাবছেন যে আপনার ভালোবাসার ক্ষেত্রে বোধহয় কোনো অভিশাপ আছে, তাই জন্য আপনার জীবনের সঠিক সুন্দর সম্পর্ক আসতেই পারে না। না বন্ধুরা, অ্যাকচুয়ালি এই দোষগুলোর কোনোটাই আপনার নয়, আর এরকম হওয়ার কারণও এগুলো নয়, কারণ সম্পূর্ণ আলাদা আর প্রচুর কারণ এর জন্য দায়ী। আজ আমি জাস্ট কয়েকটা কারণ আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো সম্পর্কে আমরা আহত হই, সে ক্ষতবিক্ষত মনটাকে নিয়ে চলি তো, এবং সে ক্ষতবিক্ষত মন নিয়ে সাবকনসিয়াস মাইন্ডে থাকা প্রচুর কষ্ট নিয়ে, আঘাত নিয়ে আমরা যখন নতুন কোনো সম্পর্কে যাই, আমরা চাই বা না চাই, সাবকনসিয়াসলি আমাদের একটা এক্সপেকটেশন তৈরি হয়। কি এক্সপেকটেশন বলুন তো? যে আমার জীবনে এমন কোনো ভালোবাসার মানুষ আসবেন, তিনি তার ভালোবাসা দিয়ে আমার পুরনো সমস্ত ক্ষতকে নিরাময় করে দেবেন।
ঘটনাচক্রে সেটা শুরুর দিকে হয়। কি হয়, এই যে ব্যক্তি যিনি আহত, সম্পর্কের ক্ষেত্রে যিনি কষ্ট পেয়েছেন, তার হয়তো এক্সপেকটেশন এটা ছিল যে নতুন যে মানুষটি তার জীবনে এসেছেন, ভালোবাসার মানুষটি, তিনি তাকে 100% তার ক্ষতগুলোকে সারিয়ে দিতে পারবেন। সেই জায়গায় সেই মানুষটি হয়তো 30% করতে পেরেছেন। এনার এক্সপেকটেশন তো 100%, পেলেন উনি 30%। তার যে ভালোবাসার মানুষটি যিনি এসেছেন তার জীবনে, তার কাজ কিন্তু এটা নয়, তার রোল এটা নয় যে ক্ষতবিক্ষত একটা হৃদয়কে তিনি ভালোবাসা দিয়ে সারিয়ে তুলবেন, এটা তার রোল নয়। তিনি সেই রোলটা ভালোবাসা থেকে মেনটেন করছেন, সেই রোলে প্লে করছেন, কিন্তু সেই সম্পর্কটার ভেতর থেকে তার তো নিজেরও কিছু চাওয়া থাকতে পারে না, তারও তো কিছু এক্সপেকটেশন থাকতে পারে, সেগুলো কিন্তু ফুলফিল হচ্ছে না। যে ব্যক্তি এরকম প্যাটার্নে আটকে আছেন, তার পুরনো স্মৃতি, তার যিনি প্রাক্তন তার কাছ থেকে পাওয়া যে আঘাতগুলো, সেই স্মৃতি তার মধ্যে টাটকা রয়েছে। হতে পারে যে তার প্রাক্তন হয়তো তাকে বিশ্বাসঘাতকতা করেছেন, সম্পর্কের প্রতি তিনি সৎ ছিলেন না। এবার সেই অভিজ্ঞতা তার মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি করেছে। যে মানুষটি, যে ভালোবাসার মানুষটি তার জীবনে এসেছেন, তার মনে হচ্ছে এই মানুষটি আমার সাথে এমনটা করবেন না তো, সেজন্য একটা অ্যাংজাইটির মধ্যে উনি রয়েছেন, যেখান থেকে হয়তো সন্দেহ প্রবণতা তৈরি হচ্ছে। এবং মজার কথা কি জানেন, শুধুই যে পুরনো সম্পর্কের ক্ষতই আমরা বহন করে চলি, সেই পুরনো ক্ষতই যে আমাদের কষ্ট দেয়, ব্যাপারটা কিন্তু এটাও নয়। ছোটবেলা থেকে আমাদের যে চাইল্ডহুড প্রোগ্রামিং থাকে, সাবকনসিয়াস প্রোগ্রামিং, তার ভেতরেও যদি কোনো ট্রমা থাকে, কষ্ট থাকে, যেটা হয়তো কনসাসলি ভুলে যাওয়া হয়েছে, সাবকনসাস কিন্তু সেটাকে আঁকড়ে রেখেছে, সেই মেমোরিটা, সেই স্মৃতি যেহেতু ভোলা যাচ্ছে না, সাবকনসাস ভুলছে না, তাই জন্য সে কিন্তু বারবার অ্যাট্রাক্ট করে এই ধরনেরই সম্পর্ককে জীবনে। ঘটনা হচ্ছে, ভালোবাসার যিনি মানুষ তিনি ভালোবাসবেন, ঠিক আছে, তার যতটা সাধ্য আছে, ক্ষমতা আছে, তিনি ভালোবাসবেন, কিন্তু ক্ষত সারানোর কাজ তো তার নয়।
এবার কি হচ্ছে, তার রোল প্লে করতে করতে একটা সময় যখন তার নিজের চাওয়া পাওয়া থেকে তিনি বঞ্চিত হচ্ছেন, তখন তিনি রিয়্যাক্ট করা শুরু করছেন, ছোট ছোট অসন্তোষ প্রকাশ করে ফেলছেন। তার এই ছোট ছোট অসন্তোষ, ছোট ছোট প্রতিবাদ এই ব্যক্তিটির পূর্বেকার সম্পর্কের স্মৃতিকে ট্রিগার করে দিচ্ছে এবং তিনি ভাবতে শুরু করছেন যে এরমটাই হয়, সঠিক সুন্দর সুস্থ ভালোবাসা পাওয়া আমার পক্ষে সম্ভবই নয়, আমি পাবোই না। খেলাটা বুঝতে পারছেন না এবার? যদি এটা হয় না আপনার সঙ্গে, আপনার ভালোবাসার মানুষটির ওপর মনে মনে অসন্তুষ্ট হওয়ার আগে, কষ্ট পাওয়ার আগে নিজেকে একবার জিজ্ঞাসা করবেন যে এমন না তো যে আপনার নিজের ভেতরে কিছু পরিবর্তন আনার প্রয়োজন, হয়তো পুরনো ক্ষতগুলোকে সারানোর প্রয়োজন, নিজেকে হিল করার প্রয়োজন। আপনার যিনি ভালোবাসার মানুষ, তার কাজ আপনাকে ভালোবাসা। তিনি তো থেরাপিস্ট নন, তিনি তো ডক্টরও নন। আপনার ভেতরে যে অদৃশ্য ক্ষতগুলো রয়েছে, যে ক্ষতগুলো হয়তো কিছু কিছু বিষিয়ে গেছে, সেগুলোকে সারানো তার ক্ষমতার বাইরে। সেই এক্সপেকটেশন যদি আপনার আপনার ভালোবাসার মানুষটার কাছে রয়ে যায়, এটাই সব থেকে বড় ভুল। ভালোবাসার মানুষ ভালোবাসবেন, আশ্রয় দেবেন এবং আপনার যে হিলিং তাকে হয়তো তিনি সাপোর্ট করবেন। এটুকুই তার কাজ, তিনি এটুকুই করতে পারেন, পাশে থাকতে পারেন। কিন্তু নিজের ভেতরের ক্ষত সারানোর আসল কাজটা আপনাকেই করতে হবে। যদি না পারেন, অবশ্যই থেরাপিস্টের সাহায্য নিন, কারণ এই আশাটা করা খুব অমূলক একটা ব্যাপার। নিজের ভেঙে যাওয়ার হৃদয়কে ভালোবাসার মানুষের হাতে তুলে দিয়ে এটাকে আশা করা যে তিনিই সেই ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে আবার আপনাকে ফিরিয়ে দেবেন, এটা হয় না, এটা সম্ভব নয়। ঠিক আছে বন্ধু, যদি আপনি বা আপনার জানাশোনা কেউ এরকম টক্সিক রিলেশনের প্যাটার্নে পড়ে যান, যে বারবার জীবনে সম্পর্ক তো আসছে, কিন্তু সেই সম্পর্কটা কিছুদিনের মধ্যেই একটা অবনিবনা বিষাক্ততায় পরিণত হচ্ছে, তাহলে অবশ্যই থেরাপিস্টের সাহায্য নিন, না হলে এই প্যাটার্ন থেকে বেরিয়ে আসা সম্ভব হবে না। আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভালোবাসতে পারেন, আপনার যে ক্ষতগুলো যাতে নতুন ক্ষত তৈরি না হয় তার জন্য উনি চেষ্টা করতে পারেন, কিন্তু পুরনো ক্ষত সারিয়ে তিনি দিতে পারবেন না। আপনার ভগ্ন হৃদয়কে গুছিয়ে দেওয়ার কাজটাও তিনি করতে পারবেন না, এই কাজটা আপনাকেই করতে হবে। তাই ভালোবাসার মানুষটির কোনো আচরণে যদি তার উপর দোষারোপ করতে ইচ্ছে করে, তার আগে একবার এটা ভাববেন যে আপনার নিজের ভেতরে কোনো ব্লকেজ নেই তো, নিজের ভেতরটাকে সারানোর প্রয়োজন নেই তো, রাইট? সেই কাজটা কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। কিভাবে করবেন যদি বুঝতে না পারেন, যোগাযোগ করুন আমার হেল্প লাইন নাম্বারে, যে নাম্বারটা দেওয়া রয়েছে ভিডিওয়ে। আমি JAYATI CHATTERJEE Manojita, NLP specialist, mentor, life coach, সব সময় আছি সাহায্য করার জন্য। ভালো থাকুন, আলোয় থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা, নমস্কার। প্রিয় বন্ধুরা, যারা মানি এবং রিলেশনশিপ নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমি JAYATI CHATTERJEE Manojita, neuro linguistic programming specialist এবং লাইফ কোচ, এনএলপি টেকনিকের ফ্রি টিপস দিতে চলেছি বাংলায় জুম অনলাইনে। বিস্তারিত জানার জন্য 9903680146 এই নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।